আজকে আমি বানাচ্ছি আলুর পরোটা। এই জন্য প্রথমেই আমি আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। আলুটা আমি ছোটো ছোটো করে কেটে সেদ্ধ করে নিচ্ছি ঢাকা দিয়ে। এবার আমার সেদ্ধ করা হয়ে গেছে, ঠান্ডা করার জন্য একটা পাত্রে আমি তুলে নেব। এদিকে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, আদা আর ধনেপাতা। এবার আমি আটাটা মেখে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি তেল আর সামান্য পরিমাণে লবণ। এবার হাত দিয়ে একটু ময়াম দিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে আমি মেখে নেব। এখানে ময়দা ইউজ করা যায়, কিন্তু আমি আটাটা ইউজ করেছি। আটা মাখা হয়ে গেলে এটা রেস্টে রেখে দেবো। এদিকে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার সেদ্ধ করে রাখা আলুটা আমি ভালো করে মেখে নেব। আলুটা হাত দিয়ে প্রথমে ম্যাশ করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি আর ধনে পাতা কুচি। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। হাত দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ আর ভেজে গুঁড়ো করে রাখা ওই মশলাটা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর সামান্য পরিমাণে দিয়ে দেবো বাটার। বাটার দিলে এই পুরটা অনেকটা স্মুথ হবে। এবার ভালো করে মাখা হয়ে গেলে আমি ছোট ছোট করে বলের আকার মতন করে নেব। এবার মেখে রাখা আটাটাকে একটু ঠেসে নিয়ে এর থেকে একটু বড় বড় সাইজের লেচি কেটে নেব। যেহেতু এর মধ্যে পুর ঢোকানো হবে, এই জন্য লেচিগুলো একটু বড় সাইজেরই করতে হবে। আর আলুর পরোটার লেচি একটু বড়ই হয়। এবার হাত দিয়ে আমি ভেতরটা ফাঁকা করে নিচ্ছি এর মধ্যে ঢোকানোর জন্য। এই যে খুব সুন্দর করে জায়গা করে নিয়েছি। এবার এর মধ্যে একটা আলুর পুর আমি দিয়ে দেবো। দিয়ে চারিদিক থেকে ময়দা নিয়ে ভালো করে আমি এটাকে আটকে দেবো। এই যে আমার হয়ে গেছে। এবার আমি বেলে নেব। তার জন্য প্রথমে পিঁড়িতে আর বেলনাতে সামান্য পরিমাণে তেল নিয়ে নিচ্ছি, মাখিয়ে নিলাম। এবার খুব হালকা হাতে এটাকে বেলে নিতে হবে, বেশি জোরে প্রেস করা যাবে না, তাহলে পুর বেরিয়ে যেতে পারে। যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেলে নিচ্ছি। এবার আমি এদিকে তাওয়া দিয়ে দিয়েছি হিটে। এবার সামান্য পরিমাণে বাটার দিয়ে দিলাম। এবার বাটারটা একটু চারিদিকে ছড়িয়ে দিয়ে এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে পরোটাটা। পরোটাটা দিয়ে বারবার করে উল্টে পাল্টে একদম লো আঁচে এটাকে ভেজে নিতে হবে। আবার এই সাইডেও একটু বাটার আমি দিয়ে দিচ্ছি। এটা সাদা তেলেও ভাজা যায়, কিন্তু আমি এখানে বাটার ইউজ করেছি। বাটার দিলে টেস্টটা একটু সুন্দর হয়।
যে হালকা হালকা লাল লাল হয়ে আছে, বেশি হিট দিলে এটা পুড়ে যেতে পারে, এই জন্য আমি একদম অল্প আঁচে করছি। আর ভেতরটা ভালো সেদ্ধও হয়ে যাবে, ভেতর অবধি কাঁচা থেকে যাবে যদি বেশি হিট দিয়ে করা হয়। এবার এই যে বারবার করে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আলুর পরোটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি এবং আমি সার্ভ করেছি চাটনি আর মিষ্টির সঙ্গে।